চিংড়ি পাবদা।
নাও নাও জানো। ওরে বাবা, এই দেখো, এই দিক থেকে ঘুরে ওই দিকে, ওই দিকে।
হ্যাঁ, টোটাল বাজার, পাঁচটা সবজি, পুরোটাই মার্কেট।
হ্যাঁ
ওই যে বলো তালপুকুর বাজার।
হ্যাঁ, তো হেভি বাজার। হ্যালো বন্ধুরা, shantarrojnamchaয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর দেখো, আজকে আমি বিভুকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম। তো সেখানে তার পাশে ডাক্তারের মানে আর কি 1-1.5 ঘন্টা টাইম লাগবে বলেছিল। তো ভাবলাম চলো বাজার থেকে ঘুরে আসি বসার থেকে। আমি এই প্রথম তালপুকুর বাজারে গেলাম। আর কি বলবো, যারা যারা যাও ওখানে আশেপাশে থাকো তারা তো জানো, আমি এই প্রথম গিয়ে আমার মাথা ঘুরে গেছে। অ্যাকচুয়ালি চন্দনপুকুরেই আমার কাছে বড় বাজার, কিন্তু এটাও যে এত বড় বাজার, আর কি নেই, ভ্যারাইটিস মাছ, হ্যাঁ মানে পুরো ভরে চারিপাশ দিয়ে। আর আমি সত্যি কথা রান্না করতে ভালোবাসি, তেমন বাজারও আমার দেখতে দারুণ লাগে, বাজার করতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে। আর সত্যি কথাই বাজারগুলো দেখে আমার দারুণ লেগেছে। তো কাটা দেবে বাবা, ধরে না,
ধরতে পারলে তোকে দেবে, ধরেছে একটা, ধর।
ধরবি?
আমি ভয় লাগে, ওরে বাপরে বাপ।
হ্যাঁ,
তেজপাতা, লবঙ্গ, আর ওর সঙ্গে
তারপরে এও দেয়,
দিয়ে ওগুলো জলে ফুটাতে।
জল
হ্যাঁ,
দিয়ে।
250 করতে হবে, 4-3 ভাগ বাদ, এক ভাগ থাকবে।
আচ্ছা।
এবার উষ্ণ হালকা গরম জল থাকবে, ওকে চায়ের মতো।
দেখো ওখানে একজন আমাকে দোকানদার আজ একটা টোটকা বলছিল বাচ্চাদের কাশির জন্য, শুনে খুব ভাল লাগলো, অবশ্যই আমি অ্যাপ্লাই করব। আর রাস্তার সাইড দিয়ে মানে ডাক্তারখানায় ঢোকার আগে প্রচুর দোকান, চারিপাশ দিয়ে সবজির দোকান। তো এখান থেকে আমি একটুখানি সবজিও নিলাম। সবজিটা অল্প পরিমাণে নিয়েছি, তবুও কম নেইনি, কিন্তু তোমাদের সাথে সবজিগুলো আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই সজনে ফুল নিয়েছি, বাবারে বাবা সোনার দামে বিক্রি হচ্ছে। 100 গ্রাম 200 গ্রাম নিয়েছি আমি 50 টাকা দিয়ে, আরও বেশি সরি 55 টাকা দিয়ে। তো এই সজনে ফুলটাই আজকে আমাদের ভাজা হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। সজনে ফুল কিন্তু ভীষণ উপকারী। তো যাই হোক, আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, তাই রান্না কিছু করে যেতে পারিনি। এসেই দেখো খুব সিম্পল রান্না করেছি, কারণ আমরা সকাল থেকে সত্যি কথা কিচ্ছু বাইরের খাবার খাইনি। তো এখন বাজে 1টা, আমি 12টায় এসেছি। এসেই কোনো রকমে একদিকে ভাত একদিকে ডাল আমি বসিয়ে রেখে গেছিলাম, সরি মানে বসিয়ে রান্না হয়ে গেছে ভাত ডালটা। আর এখনই সজনে ফুলটা তো বেচেই বিক্রি করছিল, আমি এসে মাকে দিলাম, মা একটুখানি একটু যাই হোক ঝেড়ে ঝুড়ে দিল আমাকে। আর খুব কম দিলে, কম তেলের মধ্যে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করছি নুন হলুদ দিয়ে। আর এদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়েছি, আজকে কিচ্ছু রান্না করিনি সত্যি কথা। সজনে ফুল ভাজা আর ডাল আর ইলিশ মাছ এনেছিলাম, ভাত দেখো এখানে হয়ে গেছে, ইলিশ মাছ এনেছিলাম সেই ভাজা, ব্যাস এই তিন রকম দিয়েই ওই ভাজা দিয়েই আমরা ভাত খেয়েছি, আর কিচ্ছু করতে পারিনি। আর যাই হোক সকাল থেকে না খেয়ে খেতে খেতে কিন্তু আমরা ওই একটার সময় যে খেয়েছি, সকালের আর দুপুরের আর কি দুটোই হয়ে গেছে। সকালে বাইরের কিছু খাইনি, কারোরই শরীরটা ঠিক নেই। আর ওখান থেকে দেখো ইলিশ মাছটা এনেছি, আর এনেছি একটা গোটা কাতলা, আর আমার খুব প্রিয় পোয়া ভোলা এনেছি, ছোট ছোট সুন্দর দেখতে। তো আজকে ইলিশ মাছটা ভাজা খাবে বলে আনা হয়েছিল, আর সত্যি তরকারি করার টাইম নেই। আর ছেলে মেয়ে তো ইলিশ মাছ কাটার জন্য খেতে পারে না, তাই জন্য আমি ওদের জন্য দুটো কাতলা মাছের পিস ভাজবো, আমাদের জন্য ইলিশ মাছ, ডাল আর সজনে ফুল ভাজা। আমার আর ওর বাবার তো ডালও লাগেনি, আমরা দুজন সজনে ফুল ভাজা দিয়ে আর ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়ে ফেলেছি, আর কিচ্ছু লাগেনি সিরিয়াসলি। আর মাকে তাড়াতাড়ি করে বললাম, মা তুমি যেভাবে হোক মাছগুলো ধুয়ে দাও, মানে যাতে আমি তাড়াতাড়ি করে করতে পারি। আর এখানে দেখো আমি ওই সজনে ফুলটা প্রায় ভাজা হয়ে গেছে, খুব কম তেলে কিন্তু, আর ভীষণ উপকারী আর খেতেও যথেষ্ট টেস্টি। আর এই দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেলেই আমরা সব খেতে বসে যাব। ছেলে মেয়েকে খাওয়াতে হবে, ওরাও কোনো রকম বিস্কুট খেয়ে রয়েছে, মেয়েটা তাও একটা রুটি খেয়েছে, কারণ মেয়েটা যায়নি, গেছিলো ছেলেটা। মেয়ে আর ওর ঠাম্মি রুটি খেয়েছে, কিন্তু আমরা তিনজন কেউ কিচ্ছু খাইনি। আর সত্যি কথা 12টায় এসে একটা সময় আর রুটি খেতে ইচ্ছা করলো না, মনে হলো দুটো ভাতই একেবারে খেয়ে নিই। আর যদি ইলিশ মাছ আনি, আমরা তো ভীষণ ইলিশ মাছের লোভী, ইলিশ মাছ দেখেই মনে হলো দুটো ভাতই খাবো। তো দেখো এদিকে কিন্তু প্রায় ভাজাটা কমপ্লিট হয়ে এসছে। ব্যাস আজকের রেসিপি এই। সজনে ফুল অবশ্যই যারা ভাজা খাও না তারা ভাজা খেয়ে দেখতে পারো। আমি বড়াটা অত পছন্দ করি না, ভাজাটাই বেশি প্রেফার করি। তো চলো তাড়াতাড়ি করে এই রান্না করে আমরা আজকে মানে কোনো রকমভাবে খাবারটা খেয়ে নিই। আর একেবারে আজকে আর একটা কাজ করব যেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সজনে ফুল ভাজা আমার কমপ্লিট। ব্যাস আমার সজনে ফুল ভাজা হয়ে গেছে, মাছ ভাজাও চারটে ভেজেছি, আরও ভাজবো মাছ আরও। মার জন্য আর ঝোল করিনি সত্যি কথা, ডাল মাছ ভাজা সজনে ফুল ভাজা দিয়েই। আর ছেলে মেয়েগুলো ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়েছে, দুপুরে আর কিচ্ছু করতে পারিনি, অলরেডি অনেক বেজে গেছে। আর যাই হোক খেয়ে দিয়ে দেখো ওপর এই যে মাছ মা ধুয়ে দিয়েছে, এই হচ্ছে তেল, মাছের তেল দারুণ। আর মাথাটা আমি আলাদা করে রাখলাম, সব আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে ভোলা মাছটা দেখে নাও, ভোলা মাছটা খুব সুন্দর পেয়েছি, টাটকা একদম, মানে টাটকা বলতে কি বেশ ভালো। আর এই সাইজটা আমি বেশি পছন্দ করি, আমি খুব বড় বড় ভোলা খেতে পারি না। আর কাতলা মাছ যেহেতু একটু বেশি আছে, মাথাটা আলাদা রাখলাম, তেল আলাদা রাখলাম, আর মাছটা দু জায়গায় ভাগ করে নিয়েছি, কারণ এক জায়গায় রাখিনি। আর ইলিশ মাছ আমি ভেজে নিয়েছি, সত্যি কথা মাথার লেজাটা মাথার লেজাটা এই যে রেখে দিচ্ছি। আমাদের কিন্তু সত্যি কথা জানো খাওয়া দাওয়া হয়ে গেছে, আগে খেয়ে নিয়েছি, স্নানও করিনি। এখন এই যে মাছ ফাছ গুছিয়ে গ্যাস ট্যাস মুছে স্নান করে নেবো সবাই মিলে। কেউ স্নান করিনি, আগে সবাই খেয়েছি। এগুলো ফ্রিজে রেখে দিই, চলো তাড়াতাড়ি।
এ বিভু, ঠামি ডাকছে রে।
না।
দাও দাও।
তো দেখতেই পাচ্ছ গাছ লাগানো পর্ব চলছে। আমি আগের দিন দুটো টব কিনে এনেছিলাম এরকম ব্যালকনিতে রাখার জন্য। আর এই গাছগুলো একটু বড় হয়ে গেছে, ছোট ছোট টবে ছিল, খুব ছোট ছিল গাছগুলো, বড় হয়ে গেছে। তো চলো পিটুনিয়াগুলোকে আমি লাগাচ্ছি, সাথে তো আমার ছানাপোনাগুলো থাকবেই, ওরা কিছুতেই আমাকে ছাড়বে না। যাই হোক, আমরা এই লাগাতে লাগাতেই এবার ওদেরকে নিয়ে দুপুরবেলা স্নানও হয়ে গেছে আমাদের সবার। দুপুরবেলা আমরা আর কি চলে যাব, এবারে নিচে যাব। স্নান টান করা হয়ে গেছে, খাওয়া তো আগেই হয়ে গেছে, গিয়ে ওদেরকে নিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, যদি তোমাদের কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো।
এটা গিয়ে আমরা ব্যালকনিতে লাগিয়ে দেবো। হ্যাঁ, রেখে দাও বাবা।